নমস্কার। হিউম্যানিটিস বিল্ডিং, বর্ধমান বিশ্ববিদ্যালয়, এখানে গোলাপবাগ ক্যাম্পাস। যে সমস্ত ছাত্ররা বসে আছেন তারা সুবিচারের দাবিতে সরব। আমার সহকর্মী সবিত দফাদার, thequery.com, the query লাইভের আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি, দুজনেই এই দৃশ্যমান ছবিগুলো দেখাচ্ছে। এই দৃশ্যমান ছবিগুলো ভাববার কারণে যে এগুলো মিলিয়ে যাবে না, মেলাবার কোনো বিষয় নেই, কারণ গোটা দেশ উত্তাল। আজকে সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল, সেখানে কড়া নিন্দা করেছেন সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের ভূমিকা এবং পুলিশের সদর্থক শতপ্রণোদিত ভূমিকাতে। তাই যারা বাংলার দর্শক, যারা thequery.com যারা আছেন দেখেন এবং the query live যারা দেখেন, তারা অবশ্যই সহমত হবেন আমাদের সঙ্গে। আমরাও জাস্টিস চাই, কারণ যে নরখাদক নৃশংস ধর্ষণ, তারপরে খুন, যা বাংলা কেন সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে, এবং তার জন্য গোটা বিষয় হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আজকে দীর্ঘ শুনানি করেছে। আগামী বৃহস্পতিবারের মধ্যে সিবিআইকে তার রিপোর্ট জমা দিতে বলেছে। এবং রাজ্য সরকার ইতিমধ্যে আমরা দেখেছি যে সবথেকে যেটা বড় ব্যাপার, 16ই আগস্ট সিট গঠন করেছেন কার নামে? ডক্টর সন্দীপ ঘোষের নামে। তার বিরুদ্ধে তদন্ত, এবং তিনি যখন মুর্শিদাবাদে ছিলেন সেখান থেকে শুরু করেছে তদন্ত। এতদিন সরকার কি করছিল, এ প্রশ্ন আমরাও করছি। যারা বসে আছে এখানে তারা বলছে her pain our voice, we want to justice. যারা বলছেন এরা এই নতুন প্রজন্মের স্টুডেন্ট, তারাও জাস্টিস চায় এবং তারাও জাস্টিসের পরিপ্রেক্ষিতে আমি ওকে দিয়ে শুরু করতে চাইছি। গোটা দেশ, গোটা পৃথিবী কার্যত তোলপাড়। আজকে সুপ্রিম কোর্ট কার্যত তীব্র ভর্ৎসনা করেছে, সিবিআইকে আগামী বৃহস্পতিবারের মধ্যে রিপোর্ট চেয়েছে কেসের অগ্রগতির ক্ষেত্রে। কারো বোন, কারো দিদি, কারো মেয়ে, খুব স্বাভাবিক। আমি শেষ করিনি, আমি শেষ করিনি, আমি জাস্ট কয়েকটা লাইন আমি নেবো। বর্ধমান বিশ্ববিদ্যালয় ব্যতিক্রম নয়, শিক্ষক অশিক্ষক সমস্ত স্তরের মানুষ আন্দোলন করছে। আপনারা ছাত্র আন্দোলন করছেন, আপনাদের দাবিও একই।
হ্যাঁ, অবশ্যই আমরা সেই পরিবেশ বা সেই পরিকাঠামো চাইছি যেখানে লিঙ্গ নির্বিশেষে মানুষ, এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ। নারী পুরুষের বাইনারি থেকে ঊর্ধ্বে উঠে আমরা যদি মানুষের কথা না বলতে পারি আজকে, তাহলে আমাদের এত শিক্ষা, এত সামাজিক উন্নতির কি প্রয়োজন? এবং যে ঘটনা ঘটেছে সেটা কেবলমাত্র ডাক্তারদের মধ্যে যদি সীমাবদ্ধ রয়ে যেত, তাহলে এত মানুষ রাস্তায় নামতো না বা এত মানুষ প্রতিবাদে সামিল হতো না।
এই পরিস্থিতিটা পাল্টাক, এটাই বলার। এই পরিস্থিতিটা না পাল্টালে আমাদের প্রজন্ম সাফার করবে, আমাদের পরবর্তী প্রজন্ম সাফার করবে। আমাদের প্রত্যেকের বাড়িতে এমন অনেক বাচ্চা কাচ্চা আছে যাদের দিকে তাকিয়ে আমাদের আজ ভয় লাগছে যে আমরা কি সমাজ রেখে যাচ্ছি, যে তারপরে তারা যখন বড় হবে, কাজ করতে আসবে, বা আমাদের সঙ্গে তারা যখন পরিবারে ডিল করবে, তখন আমাদের দিকে এই প্রশ্ন তারা তুলতেই পারে যে তোমাদের হাতে তো সমাজ ছিল, তোমরা সেই সমাজ রেখে যেতে পারলে না, যে সমাজ থাকলে এই লিঙ্গ পরিচয় নির্বিশেষে মানুষ সুস্থভাবে, স্বাভাবিকভাবে কর্মক্ষেত্রে কাজ করতে পারত, পরিবারে ডিগনিটির সঙ্গে বাঁচতে পারত।
দেখুন, অধিকার প্রত্যেকের হচ্ছে বেঁচে থাকার অধিকার আছে। এই গণতান্ত্রিক ব্যবস্থাপনা আমরা প্রত্যেকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আলোচনা করতেই পারি। আমি অনুষ্ঠান অবশ্যই আমি জানি আপনাদের জাস্টিস যে দাবিতে আপনারা সরব। আমি একটা কথা শেষ করবো, সেটা হচ্ছে যে হাইকোর্ট থেকে শুরু করে সারা বিশ্ব, বারবার বলছি, আমি বাঙালি, আপনিও বাঙালি, আমাদের কলঙ্কের দাগ লেগেছে, তা মোছবার জন্য কোনো ডিটারজেন্ট পাউডার যথেষ্ট নয়, এনাফও নয়। তাহলে এই কাঙ্ক্ষিত বাংলা চেয়েছিলাম, যে ঘটনা ঘটলো?
না, কখনোই না, কখনোই না। এই বাংলা আমাদের কোনোদিনই আকাঙ্ক্ষার হতে পারে না, বা আমাদের স্বপ্নের বাংলা এটা হতে পারে না। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক, আমরা এর দায় কেবলমাত্র কিছু ব্যক্তি বা কিছু মানুষের উপরে চাপিয়ে দিতে পারি না, এর দায় আমাদের প্রত্যেকের। আজকে আমরা ছাত্র হিসাবে যদি এর দায় নিতে না পারি, আজকে আমরা সাধারণ মানুষ হিসাবে যদি এর দায় নিতে না পারি, তাহলে যেটা হবে, পরিস্থিতি এমন দাঁড়াবে আমরা একে অপরের উপরে দায় ঠেলতে থাকবো এবং নিজেদের যে খামতিগুলো আছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব। যদি সেটা ভুলে যায়, তাহলে এই পরিস্থিতি কিন্তু আরও নক্কারজনক দিকে এগোতে পারে।
আপনি জাস্টিসের পক্ষে সওয়াল করুন, আপনি কথা বলছেন, আমি আপনাকে আর ডিস্টার্ব করছি না। আমরা যেটা বলতে চাইছিলাম যে সুপ্রিম কোর্টে যে পরিস্থিতি, যে জাজমেন্ট আমরা দেখলাম, তাহলে যে বাংলার কথা আমরা বারবার করি বলি, যে বাংলার হিতগৌরবের কথা আমরা বলি, যারা এখানে বসে আছে তাদের প্রত্যেকের চোখে মুখে কিন্তু ভবিষ্যতের সম্ভাবনার ফসলের কথা। কারণ এরা এই বিশ্ববিদ্যালয় থেকে পাস করে তারা বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন কর্মক্ষেত্রে, জীবনের অভিজ্ঞতার ক্ষেত্রে তারা বিভিন্ন জায়গাতে যাবেন। কিন্তু প্রশ্নটা যেটা, বাংলার যে সভ্যতা সংস্কৃতির ক্ষেত্রে এরাও হচ্ছে তার পিঢ়ি এবং এরাও হচ্ছে তার পরম্পরা। যিনি বলছেন তিনি তো ঠিক কথাই বলছেন, অন্যায় কিছু বলছেন না। তাহলে তার বাড়ির মেয়ে বা আমার বাড়ির মেয়ে, যে কথাগুলো বলা হচ্ছে বারবার করে, যে তারা কি নিরাপদ? আমার মেয়েকে নিরাপদের ক্ষেত্রে কি আমি পৌঁছে দিতে পারবো? প্রশ্নটা কিন্তু খুব কঠিন, যেটা অন্তত হৃদয়ে লাগছে। তাই কলকাতার রাজপথ রক্তাক্ত হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে, আর তার ছিটেফোঁটা দাগ এসে পড়ছে বর্ধমান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এটা সভ্যতার পক্ষে অত্যন্ত লজ্জা, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আন্দোলন আন্দোলনে মুখরিত হবে, বিচার যতই থমকে থমকে রবে, গর্জন ততই তীব্র হবে, এটা আমরাও একমত। সব মায়েরা বলছে শোন, অত্যাচারীর প্রহর গুন, we want justice, we want justice. কারণ আমি মনে করি যে জাস্টিসের পক্ষে যে এবং যে কথা আমরাও বারবার করে বলার চেষ্টা করছি যে গোলাপবাগ ক্যাম্পাস, যেখানে একাডেমিক অবস্থান, যেখানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীবৃন্দ তারা লিখেছে একটা ফাঁসির, ক্যাপিটাল পানিশমেন্টের একটা লোগো দিয়েছেন, ফাঁসি চাই।
ঘটনা কি একজন আছে? তদন্ত ঠিক হবে।
কিন্তু সামাজিক স্তরে যখন এই
হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে গোটা বিষয়, ফলে স্বাভাবিকভাবে এদের মধ্যে এরা যে নীরবতা, যে কথা বলছেন, আমরা মনে করি সভ্যতা, সমাজ ব্যবস্থার অগ্রগতির সঙ্গে সঙ্গে এরা হচ্ছে, আবার বলছি, এরা হচ্ছে সভ্যতার পিঁড়ি এবং এরা হচ্ছে পরম্পরা। কিন্তু বাংলার যে শিক্ষা এবং অগ্রগতির ক্ষেত্রে যে পরিস্থিতি, যে পরিবেশ আমাদের সারা বিশ্বকে সমাদৃত করে বারবার করে, আমরা গর্ববোধ করি না বারবার করে? মুখ্যমন্ত্রী বলেন তো অনেক কথা, জীবনানন্দের বাংলা, কবি নজরুল ইসলামের বাংলা, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, ঠিকই তো বলেছেন মুখ্যমন্ত্রী, ভুল কিছু বলছেন। আমাদের এই বাংলায় যে সমস্ত মনীষীদের আমরা পদাঙ্ক অনুসরণ করি, আর সেই বাংলায় দাগ লাগছে কালি এবং রক্তে, এটা খুব আনফর্চুনেট। তাই জাস্টিসের পক্ষে সওয়াল আমাদেরও থাকবে, thequery.com-এর থাকবে এবং the query লাইভের থাকবে। আমার সহকর্মী সবিত দফাদার, আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, বর্ধমান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। নমস্কার।
যদি থাকে, নিশ্চয়ই আমরা।